হ্যালো বন্ধুরা, welcome back to my Shruti Das channel. তোমরা সবাই কেমন আছো? তো সবাইকে গুড মর্নিং। এখন বাজে 8টা 12 আর আমি সকাল সকাল উঠে ব্লগটা শুরু করেছি এখন থেকে, সকাল থেকে। তো দেখো মা এখন পুরো ঘরটা, মানে পুরো রান্নাঘরটা আর কি পোছা মারছে। আর মায়ের একটা অভ্যাস আছে, রান্নাঘরের যত বাসন কোসন থাকবে মা সব নিয়ে এসে একেবারে মেজে ফেলবে, মানে পুরো চকচক করবে একেবারে বাসন কোসন। তো আমি তো দেখে অবাক হয়ে যাই প্রত্যেক দিন যে মা কী করে মাজে এত বাসন। তো বাসন মাজতে মাজতে ময়লাওয়ালা চলে এসেছিলো, তাই মা দৌড়ে চলে এসেছে ময়লাগুলো সব ফেলার জন্য। আমি মাকে বলছি, মা এখনও তো ময়লাওয়ালা আসেনি, তাহলে তুমি আগে থেকেই করছো? হয়তো সিটিটা শুনতে পেয়েছে, খুব বাজায় তো, তাই জন্য। আমি বলছিলাম, মা তোমার বাসন কোসন মাজা হয়ে গেছে? মা বলছে না হয়নি। এই দেখো মায়ের বাসন কোসন মাজা হয়ে গেছে। আর এখন আমি একটু ভিডিও করছি। দেখো মা এখন বাসন কোসনগুলো যে যেখানে রাখার জায়গা সেখানে রাখছে। তো এবার চলো আমরা ভিতরে যাই। ভিতরে গিয়ে দেখো মা এখন রাখছে। দেখো এখন মায়ের টাইম হয়েছে ব্রাশ করার। এত কাজ থাকে মায়ের যে আমি মানে মা ব্রাশই করতে পারে না। দেখো আমি একটু জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি, ব্রাশ করা হয়ে গেছে। কিন্তু আমার দেখো আমার মায়ের টেকনিক দেখো, জলের বোতল কিভাবে খুলতে হয় তোমরা শিখে নাও। একটা চামচ দাও, জোরে একেবারে একদম চাপ দাও, খুলে যাবে। তো বলো তো বন্ধুরা, এটা মা কি বাটছে? তো এটা হচ্ছে খোসলা। তো তোমরা কি বলো জানি না, তো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি হাতে নিয়ে খোসলা কেমন হয়। এটাকে তোমরা তোমাদের ভাষায় কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমাদের ভাষায় কিন্তু আমরা খোসলা বলি। আর এই কিন্তু মা আজকে বড়া করবে, আর এর বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার। আমাদের বাড়িতে শিলনোড়া নেই, তাই মা চাকতি বেল্লা দিয়ে বেটে দিচ্ছে। আর দেখো এটাই বানিয়েছে মা বড়ার ঝোল। তো আমার তো খুব ফেভারেট, আমি তো খুব মানে এক থাল ভাত খেয়ে নেবো এটা দিলে আমি, আমার খুব ভালো লাগে। এই দেখো খসলা বড়া এরকম হয়, তো আমার তো খেতে যে দারুণ লাগে। আমার ভাই তো 4-5টা একেবারে খেয়ে নেয়। দেখো মাকে আমি একটা চাইলাম, মা একটা দিল। আর এটা খেয়ে তোমাদেরকে বলছি আজকেরটা অনেক সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লাগে এই বড়াগুলো খেতে। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম।
দেখো এত ভালো হয়েছে, মানে কি বলবো আর। এত গরম ছিল, গরমে পুরো মুখে ধুলকিয়ে নিয়েছি। তো মায়ের তো খাবার বোনা হয়ে গেছে, এবার মা ছাদে এসছে স্নান টান করে কাপড় মেলার জন্য। আর দেখো আমাদের ছাদের ভিউটা, এত গরম পড়েছে না, মানে কি বলবো। তো বন্ধুরা, সূর্যি মামা এত গরম দিচ্ছে যে এখনই যদি আমি কিছু আলু ভাজার জন্য আনি না, তো এখনই প্যান ফ্রাই করে দেবে, আলু ভাজা পুরো বানিয়েই দেবে, তৈরি করে দেবে, গ্যাসের আর দরকার লাগবে না। তো এত রৌদ্র দিচ্ছে না, মানে আমার উপর পুরো রৌদ্রটা পড়ছে। এত রৌদ্রের মধ্যে মা যে কী করে মেলছে, আর পুরো খালি পায়ে আছে, মানে জুতো পরে আসেনি, আর পুরো গরম নিচটা। তো এবার আমরা নিচে যাব, চলো। এবার খাবার সময় দেখা হয়ে গেছে। দেখো আমি কিন্তু নিজে নিজে ভাত বেড়ে খেয়ে নিচ্ছি। দেখো ভাইকে বলছে কেমন হয়েছে, ভাই বলছে দারুণ হয়েছে। আর আমার তো খুবই ভালো লাগে, তোমাদেরকে তো বললামই। বলছিল যে তোরা খা, আমি তোর বাবার সাথে খাবো। তো মা একটু বেরিয়ে দেখছে বাবা এসছে নাকি, তো মা তো পুরো অবাক, সত্যি সত্যি বাবা চলে এসছে। এই দেখো, আর দুটো কুকুরও চলে এসছে বাবার সাথে সাথে। হ্যাঁ, এই দেখো বাবা চলে আসছে এখন। তো সেই বাবা রাত্রে 3টের সময় গেছে আর আসছে দুপুর 3টের দিকে। তো আমার বাবা যে আমাদের জন্য কত কষ্ট করে, তো সেটা আমার বাবাই জানে। মানে দুদিন ধরে ভালো করে ঘুম হয়নি, তাই জন্য বাবার চোখটা লাল হয়ে গেছে। আর এখন আমরা চলে এসেছি ভিডিও করতে, আর আমার হাতটা নেবু খাওয়ার চোখ করে না কেটে গেছে, তো তাই জন্য এই যে মলম লাগাচ্ছি। তো আমার নেবু খুবই ভালো লাগে, তো আমি একটা যদি নেবু দেই তো আমি পুরো খেয়ে নেব। মাই গড, আমার তো এখন জিভে জল চলে এসেছে, করে থাকা উচিত। এই দেখো আমি কি করছি না, আমি বলছিলাম নাচতে নাচতে আমার বুক ব্যথা হয়ে গেছে।
দাও 100 টাকা দাও, 100 টাকা ধর।
1 টাকা 10 টাকা পয়সা নেই আমার, কোনো পয়সা নেই আমার।
তো গাইস আজকে আমি ম্যাগি বানাবো, তো বাবাকে আজকে টেস্ট করাবো ম্যাগি। তো আমি বাটার দিয়ে বানাই, কারণ বাটার খুব টেস্টি লাগে। তো তোমাদেরকেও আমি আমার রেসিপিটা শেয়ার করবো আমি কীভাবে ম্যাগি বানাই। তো আমি এখনই ছট করে যাবো আর ম্যাগি নিয়ে চলে আসবো। তোমরাও কি খাবে? তাড়াতাড়ি চলে এসো, তাহলে আমি 100টা প্যাকেট আনবো, 100টা সবার জন্য বানাবো গুলে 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 গুলে।
তোমরাই দেখো, এখানে দেখো এই খাওয়া ক্যান্সেল করে মায়ের সাথে ফুচকা খেতে চলে এলাম। তো 10 টাকার ঝাল ঝাল টক টক ফুচকা আমার তো হেভি লাগে। দেখো আমরা খাচ্ছি এখন ফুচকা, আমার ভাই 10 টাকা আর আমি 10 টাকা।
তো কার কার ভালো ভালো লাগে ফুচকা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে। খেতে দেয় না টক জল বা ফুচকা, কারণ আমার শরীর খারাপ হয়ে যাবে তাই জন্য। দেখো রাস্তার ভিউটা এরকম কিছুটা। এই যে এখানে আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা হাত মুখ ধুয়েছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো বাই বাই।